তো নষ্ট হলো। আসলে বোন, আপনি যেসব কথাগুলো বলেছেন সোশ্যাল মিডিয়ায়, একটু মুখটা যদি ঢেকে নিতেন তাও তো আপনার চেহারাটা দেখা যেত না। আসলে এই কাজটা কি ঠিক করেছেন কিনা আপনি?
না, তখন সেই সেন্সটা ছিল না ভাইয়া, তখন সেই সেন্সটা ছিল না, তাড়াহুড়োর মধ্যে সবকিছু হয়েছিল।
আচ্ছা, তো এটা কি আপনি নিজের থেকেই করেছেন নাকি অন্য কারো চাপ ছিল? আপনারা বাইরে থেকে কেউ কথা বলেন না,
না, আমি নিজে থেকে করেছি, আমি ও কারো দোষ দিতে দিতে দিব না ভাইয়া, আমি নিজে থেকে করছি।
মানে আপনি নিজের থেকে রাগের মাথায় করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যায় ছিল অবশ্যই, তার তো অন্যায় অন্যায় ছিল, অন্যায়ের বসেই আর কি আমার এগুলো করতে হয়েছে।
যে যেহেতু আপনার সাথে প্রেম করে ধোকা দিয়েছে নাকি, সেই অন্যায়ের কারণে আপনি এগুলা করেছেন যে তুমি আমাকে নিয়ে যেহেতু সুখী হবে না।
হ্যাঁ
আমার আপনি ভিডিওতে বলেছেন যে আপনার সংসার ভেঙেছে, কিন্তু আমরা আবার জানলাম যে আপনার স্বামী এসে আপনাকে নিয়ে গেছে। বলে একটু আমাদের দিকে তাকান, আপনার স্বামী এসে আপনার বাড়িতে নিয়ে গেছে, তো এই বিষয়টা কি একটু বলবেন?
হ্যাঁ, সংসার ভাঙছে বলতে বিভিন্ন সমস্যা তো করছিলই আর কি, মানে হাজবেন্ড তো জানি অনেক কিছু, তারপর আমার হাজবেন্ড মেনে নিছে, কারণ দুটো সন্তানের ইয়ে করে আমার মেনে নিছে। সংসারের প্রবলেম হয়েছে এবং হবে, আমি এটা জানি আরো হবে, কিন্তু তারপর মেনে নিতে হবে সবকিছু, কারণ তার বিয়ে যেহেতু বিয়ে হয়ে গেছে, বিয়ে না হলে আরেকটা কথা ছিল, বিয়ে যেহেতু হয়ে গেছে সেহেতু আমাকেও মেনে নিতে হবে, তাকেও মেনে নিতে হবে, মাফ করে দিতেই হবে, কারণ বিয়ে হয়ে গেছে। আমি চাই না যে আমার জন্য অন্য কোনো মেয়ের জীবন নষ্ট হোক। মেইনলি কথা হলো এইটা ভাইয়া, আমি চাইলে আর অনেক কিছু প্রশাসনের কাছে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি চাই না যে আমার ছোট বোনের একটা জীবন নষ্ট হয়ে যাক।
না, আপনার দেখলাম আমরা থানায় এর আগে ঘুরে এসেছি, থানায় কোনো মামলা করেননি আপনি, এবং আব্দুল্লাহর পরিবারও কোনো মামলা করেনি।
হ্যাঁ, মামলা করি নাই, অভিযোগ দায়ের করেছিল। না,
তো আপনাদের ভিতরে তো আমরা দেখছি প্রচুর আন্ডারস্ট্যান্ডিং। আপনি বলছেন হলো আপনি বাবা বলে ডাকেন ওনার বাবাকে, আসলে যে বাবা বলে ডাকেন কি কারণে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাকে আমি বাবার মতো মনে করি, আমার বাবা নাই তো, বাবা মারা গেছে, তো তাকে আমি বাবার মতোই মনে করি, ভালোবাসি এরকম।
আচ্ছা, তো বাবা হলে তো উনি যেহেতু আপনার বাবা, তার মানে আপনি হলো তার মেয়ে।
জি
তো আসলে তারপরে তো তারপরে তার এখন থেকে কি আব্দুল্লাহকে কি আপনার ছোট ভাইয়ের মতো দেখবেন?
না, এটা আমাদের রিলেশনে কিভাবে ছোট ভাইয়ের মধ্যে দেখা যায়, ফ্রেন্ড হিসেবে, একটা ফ্রেন্ড হিসেবে।
না, এখন তো আর থাকা সম্ভব না কোনোভাবে, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফ্রেন্ড, মানে ভালো একটা ওয়েল উইশার ভাবে থাকা যাবে। আর হ্যাঁ, ওয়েল উইশার ভাবে।
ওয়েল হিসেবে থাকা যাবে। আচ্ছা, এখন কিভাবে থাকতে যাচ্ছেন? ফ্রেন্ড হিসেবে থাকছেন না ভাই হিসেবে থাকছেন?
না, ফ্রেন্ড হিসেবেই, ভাই কিভাবে হইতে পারে একটা রিলেশনের,
না, এখন তো আব্দুল্লাহ আর একটা মেয়ের সাথে সংসারে জড়িয়ে গেছে।
তারপরও তো সে ভাই কিভাবে হইতে পারে, সেটা আমার একটা ফ্রেন্ড হিসেবে থাকুক বা একটা ওয়েল উইশার আর কি, ভালো শুভকামনা, মানে শুভকামনা হিসেবে।
আচ্ছা, তো এখনো কি আব্দুল্লাহকে কি আপনি মাফ করেছেন কিনা?
হ্যাঁ, ও আমার পা ধরে মাপ চাইছে, অনেক কিছু বলছে, স্বীকারও করছে সে অন্যায় করছে, তো আমি মাফ করে দিছি ভাইয়া।
তো আব্দুল্লাহ ভাইয়ের কাছে আমরা একটু আসি। ভাইয়া, তো আসলে আপনি যে বোনটির কাছে, জুয়ের কাছে কিভাবে মাপ চেলেন বা কি কারণে মাপটা চেলেন একটু বলবেন?
উম, অন্যায়টা তো অন্যায়টা তো ওরও হয়েছে আমারও হয়েছে, যেহেতু আমাদের ইয়া মানে পরকিয়া।
সংসার নাকি
হ্যাঁ, তো যখন আমি আস্তে আস্তে জানতে পারছি যে স্বামী আছে সন্তান আছে, তারপরও রিলেশন ছিল, তারপর আস্তে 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 আমরা দুজনে, তারপর আমরা দুজনে আস্তে আস্তে মানে রিলেশনটা মানে আমি মানে এটা কোনো জীবন না, কেননা দুইটা বাচ্চা আছে, মানে এই এই জীবনটা তো এটা তো সুখী জীবন না, এটা এটার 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 কোনো ভবিষ্যৎ নাই।
খারাপ রিলেশন ছিল না।
আমি ওরে পায়ে ধরে হাতে ধরে বুঝাইছি, ঠিক আছে? ও মানুষের এলাকার মানুষ শত্রু কথা শুই না, ঠিক আছে? এই সাত লাখ আট সাত লাখ আট লাখ হম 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 আমার আব্বা নির্বাচন করে, যেহেতু ইয়া মানুষের কথা শুনে সাত লাখ আট লাখ টাকা দাবি করে।
যেহেতু আপনার বাবা একটু নির্বাচন করে নাকি?
কেন?
আচ্ছা
মানুষের ওদের মানুষের কথা শুনছে ও, মানুষের কথা শুনে সাত লাখ আট লাখ
জি,
অন্যায় তুমি করছো বলো, অন্যায় তো আমরা করছি
দুই লাখ মানে এগুলো এগুলো দাবি করে। তো অন্যায়টা কি? অন্যায়টা হচ্ছে কি আমরা মানে রিলেশনে জড়াইছি, এটা হচ্ছে আমাদের বড় অন্যায়।
না জেনে বিয়ে করছি,
তো হ্যাঁ, তো হুম হুম আমার আব্বু হুম হুম হুম
তো আপনি তো তার কাছ থেকে অনুমতি নিয়ে বা ভালোভাবে ব্রেকআপ করে আপনি যে বলতে
বিয়ে করতে পারো।
আমার আব্বু আমার আব্বু যখন আমার বিয়ে তখন ও শুনছে শুনছে পরে আমার আব্বু তো মনে হচ্ছে যে জুই জানে, জুইকে দাওয়াত দিই।
পারতেন যে আচ্ছা আচ্ছা
তারপরে জুইকে দাওয়াত দিছে, জুইকে দাওয়াত দিছে বড়দা মানে তারপর জুই আসছে, জুই এখানে আসছে পরে আমাদের বাড়ির এখানে মেম্বারের একটা ছেলে আছে, মেম্বারের ছেলে ওরে মানে টিয়া পয়সা খরচ কইরা টাকা পয়সা খরচ কইরা
জি
আরে না, এগুলো মিথ্যা কথা, আলাদা ফালতু কথা।
এই এগুলা না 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 টাকা পয়সা
আচ্ছা, মিথ্যা কথা বা আজারা পেঁচা দেওয়ার দরকার নেই, আমরা এই জায়গায় একটা সমাধানে আসছি।
না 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 না, এগুলো বলা যাবে না। মানে মিললে কেন? না না না, এগুলো ফালতু কথা, এগুলো সব আমার, আমি টাকা খেয়ে কাজ করবো, আমি টাকা খেয়ে কাজ করছি।
না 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 তুমি না, মানে তোমার করতেছি না তো, মানে মানে
কথা কম। না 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 না, এটা বলা যাবে
আচ্ছা হ্যাঁ, আমরা মিউচুয়ালে আসি।
মেম্বার হলে খরচ করছে আর কি।
না। না না, কেন তুমি তার মানুষের ক্ষতি করবা কেন?
না, অন্যায় করছে, মাফ করে কম শর্টে কথা
না
হ্যাঁ
কইবা, অত কথা
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি বলবা তুমি অন্যায় করছো, আমি মাপ চাচ্ছি,
আচ্ছা, তো ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
শেষ, আমি অন্যায়
হ্যাঁ,
এখন আপনি
করছি, বিয়ে করছি, অন্যায় করছি।
আমার হ্যাঁ হ্যাঁ আমি অন্যায় করছি, আমি
আমাদের ক্যামেরার সামনে, আপনি আমাদের ক্যামেরার সামনে সরাসরি জুই আপার কাছে একটু মাপ চান, আমরা একটু দেখতে যাচ্ছি।
হাতে ধরে মাপ চাও, পা ধরে মাপ চাইলে এটা অনেক।
হাতে ধরা, হাতে ধরা, পাও ধরা অপরাধ।
জুয়ো জুয়ো কও যে আমিও মাফ করে আইছি, আমরা দুজনের অন্যায় হইছে কয়ে দাও।
আপনারা বাইরে থেকে কেউ কথা বলেন না প্লিজ।
আমার
হ্যাঁ বলেন
আমি আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, ঠিক আছে, মাফ করলাম।
আপু, একটু বলেন আসলে।
আমি ওকে মাফ করে দিলাম, শুধু একমাত্র এক একটা কারণে মাফ করলাম ভাইয়া, সেটা হলো ওর যে বউ, ও আমার ছোট বোনের মতো, শুধু ওর জন্য আমি ওকে মাফ করে দিলাম।
তো প্রিয় দর্শক, আসলে এই যে আমরা যে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো দেখেছি, আসলে এই যে বোনটি যে নির্যাতনের শিকার হয়েছিল, আসলে সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ভাইরাল হয়ে গেছে। সেই কারণে আমরা ঢাকা থেকে চলে এসেছিলাম এই ভিডিও করতে আব্দুল্লাহর বাড়িতে। তো আব্দুল্লাহর বাড়িতে এসে আমরা এই যে জুই বোনটির আসলে মনটা অনেক উদার, আসলে উদার না হলে এইভাবে তার প্রেমিককে সে আসলে মাফ করে দিতে পারে না। আসলে সত্যিকারে তিনি ভালোবেসেছিলেন। তারপরও বোনের একটু অন্যায় ছিল যে তার স্বামী থাকা সত্ত্বেও, বাচ্চা থাকা সত্ত্বেও পরকীয়া জড়িয়ে গেছিল। আসলে বোন, এই বিষয়ে আপনি কি বলবেন, আসলে কি কারণে পরকীয়া জড়াতে হলো আপনার?
আসলে চড়ানো বলতে যখন দেখবেন যে একটা ছেলে বারে বারে আপনি কনভিন্স করার চেষ্টা করতেছে, করতে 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 এক পর্যায়ে যে কিন্তু মানুষ দুর্বল হয়ে যায়, মানুষ কিন্তু দুর্বল হয়ে যায়, কারণ মানুষ তো মানুষই, দুর্বল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার কারণে আমি দুর্বল হয়ে গেছিলাম, বাট আমার ভাবা উচিত ছিল, ব্রেন ব্রেন থেকে ভাবা উচিত ছিল, কিন্তু আমি ভাবিনি, যার কারণে আজকে এত কিছু হইলো আমার লাইফে।
তো আপনার ভাই তো দেখছি আমরা মহৎ একজন ব্যক্তি, তিনি এত কিছু হওয়ার পরেও তা আপনাকে মেনে নিল এবং ঘরে উঠিয়ে নিয়ে এলো, আপনাকে বললো বউ মাথা ঠান্ডা করো, বুঝিয়ে শুনিয়ে আপনাকে ঘরে নিয়ে গেল। তো তার জন্য কিভাবে দোয়া করেন আপনি একটু বলেন তো বোন।
না, সে তো অনেক ভালো মানুষ, অনেক ইয়া, চাই যে তার ভালো হোক, আর আমি চাই যে ও ওর বউয়ের সাথে ভালো থাকুক, কারণ ও আমার ছোট বোনের মতো। আমি চাই না যে আমার মতো কোনো ওর মানে ওর বউয়ের তো কোনো দোষ নেই ভাই, এখানে দোষ আমাদের, আমরা দুজন করছি যতটুকু করা, কিন্তু ওর বউ তো দোষ করে নাই।
অবশ্যই অবশ্যই।
তো আমি চাই না মেয়েটার জীবনটা নষ্ট হোক, ভালোভাবে ওরা দুজন থাকুক, এটাই চাই। আর এইগুলো ব্যাপারে যেন ভবিষ্যতে ওর জীবনে বা আমার জীবনে কোনো বাধা না আসে, সাংবাদিকতা বা দেশে যে ইয়েগুলো অবস্থাতে, এগুলো আপনারা একটু দেখবেন ভাইয়া, এগুলো যাতে প্রভাব না ফেলার সংসারে বা আমার সংসারে।
আর আপনার ভিডিওগুলো যে ইতিমধ্যে ছাড়া আছে, যে আপনাদের অনেক খারাপ খারাপ কথাবার্তা বলা আছে ভিডিওগুলোর মধ্যে, যারা ছেড়েছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তারা ঠিক করেনি ভাইয়া, তারা আমার অনুমতি নিয়ে ছাড়ে নাই, তারা আমার অনুমতি নিয়ে ছাড়ে নাই। তারা আমি সেই যে মুহূর্তে আসছি তারা ভিডিও করছে ডাইরেক্ট ছেড়ে দিছে, কিন্তু আমার অনুমতি নিয়ে তারা ছাড়ে নাই।
মানে বিষয়টা বুঝতে পারে নাই,
তো আপনারা তো আসলে রাগের মাথায় এরকম কথাবার্তা বেফাস ভাবে বলা তো উচিত হয় না বোন, একটু তো লজ্জা শরম থাকা উচিত ছিল আসলে।
আর ওনারাও ওইভাবে, হ্যাঁ হ্যাঁ ওনারাও মানে ওই বললাম না যে ওনারা যে মোবাইলে রেকর্ড করছে আমি বুঝতাম না, মানে বুঝি নাই, ওনারা ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে ছাইড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো অনুমতি নিয়ে ভিডিও করতেছি নাকি?
হ্যাঁ ভাইয়া অবশ্যই।
তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি করেছেন, জুই আপুর ভিডিওটি, জুই আপুর এবং আব্দুল্লাহ ভাইয়ের মানিজ্য যারা আপনারা খেয়েছেন, আসলে এখন তারা মিলে গেছে। জুই আপুর আসলে বড় মন মানসিকতা, সেই কারণে আব্দুল্লাহ ভাইকে মাফ করে দিয়েছে। আসলে এই ভিডিও আপনারা আগের যে ভিডিওগুলো আছে সেগুলো ডিলিট করা দিয়ে ভালো হবে, আর এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে সবাইকে দেখা শুরু করে দিবেন এই প্রত্যাশা নিয়ে আজকে।
এগুলা এগুলা মানু তালি দিছে, মানু তালি দিয়ে এগুলো শত্রুতা আমি করছি।
তো সম্মানিত দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, কারো পরিবারে যাতে এরকম দুঃখ কষ্ট না নামে সে প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।